দেখো এই জায়গায় একটা মানুষের হাড় পড়ে রয়েছে, জানি না এরকম আরো কত মানুষের হাড় রয়েছে এই হসপিটালে।
আর এই ওয়ার্ডগুলো কিন্তু সবই ভয়ানক জায়গা, দেখো সব কিন্তু ভেঙে চুরে কিভাবে পড়ে রয়েছে, খুবই ভয়ানক একটা জায়গা। কিন্তু আবার সেরকম একটা গর্ত দেখতে পেলাম, খুবই একটা ভয়ানক জায়গায় এসেছি। আর এটা দেখো এই জায়গাটা কিন্তু অনেক মেডিসিন পড়ে রয়েছে, সাদা সাদা জিনিস পড়ে রয়েছে, এই জায়গাগুলো হয়তো ড্রেসিং করা হতো। আর এখানে দেখো এইরকম টাইপের কিন্তু কিছু বেড ছিল, যে বেডগুলো কিন্তু সব ঘরে কিন্তু আগুন ধরে দেওয়া হয়েছে। একটা গেট ছিল যে দেখতে পাচ্ছ বন্ধুরা, যে গেটটা কিন্তু একদম পুরো জঙ্গলে ঢাকা পড়ে গেছে। ঘড়ির কাঁটায় বাজে 8:30, আর এই মুহূর্তে রয়েছে কিন্তু Dhubulia স্টেশনে। আজকে কিন্তু একটা ঐতিহাসিক জায়গায় নিয়ে যাব, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। স্টেশন, আর স্টেশনের পাশে কিন্তু টোটো আছে, চাইলে কিন্তু এখান থেকে তোমরা টোটো ধরে নিতে পারো। এখন যে জায়গাটা এসেছে কিন্তু টিবি হসপিটালের কাছাকাছি। দেখো এই জায়গাগুলো কিন্তু পুরো একদম ফাঁকা মাঠ রয়েছে, পুরো ফাঁকা, এদিকেও কিন্তু পুরো ফাঁকা। আর ওই যে ঝোপ দেখা যাচ্ছে, ঝোপের পাশে কিন্তু রয়েছে tb hospital. তো এখন কিন্তু ওই জায়গাটা যাব, গিয়ে তোমাদের কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেখাবো। যে ঘরগুলো তোমরা দেখতে পেলে ওই ঘরগুলো কিন্তু সব টিবি হসপিটালের ওয়ার্ড ছিল। আর এই জায়গাটা কিন্তু পুরোটাই একদম জঙ্গল টাইপের হয়ে গেছে। আর এখানে দেখো একটা কিন্তু বিধানচন্দ্রের মূর্তি রয়েছে। চারিপাশটা কিন্তু খালি জঙ্গল আর জঙ্গল দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে কোথায় চলে এসেছি টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি নদিয়ায় Dhubulia য়। তো এখানে কিন্তু Airport বা রানওয়ে, যেটা কিন্তু ব্রিটিশ আমলে ছিল, আর ছিল একটা tb hospital. সে রানওয়েটা আজকে কিন্তু দেখবো কেমন অবস্থায় আছে বা কিছু আছে কিনা ওখানে, আর টিবি হসপিটালটা কেমন আছে সেটা কিন্তু আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আমি আগের ভিডিওতে দিয়েছিলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের Airport, যারা যারা দেখোনি আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখে নিও।
আমরা তো Airport দেখলাম, এরই পাশাপাশি কিন্তু tb hospital রয়েছে, যেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন পুনরু অবস্থায় কেমন আছে সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। এখন পরিস্থিতিটা অবস্থা দেখো কিন্তু চারিদিকে কিন্তু খালি দেখো জঙ্গল আর জঙ্গল। আর এখন কিন্তু আমরা হসপিটালের ঠিক সামনেই রয়েছি। আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সেই মেন গেট বা কিছু কিছু একটা ছিল এখানে। আর এটা কিন্তু এইরকম অবস্থায় রয়েছে। আর দেখো এই কাজগুলো কিন্তু ঢিল মেরে ভাঙা হয়েছে, দেখো এইসব কাজ কিন্তু ঢিল মেরে ভাঙা হয়েছে। আর এই গেটে কিন্তু এখন তালা দেয়া। আর এই ভিতরটা চেম্বারটা দেখো, এই ভিতরের চেম্বারটা দেখো, দেখতেই পাচ্ছ। এই যে ভিতরের চেম্বারটা দেখো তোমরা, এখনও কিন্তু ঠিক সেরকম অবস্থায় পড়ে রয়েছে। এদিকার গেট কিন্তু খোলা রয়েছে, দেখো এখানে হয়তো কেউ থাকে এখনও। এই ভিতরের অবস্থাটা দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ভিতরেরটা কিন্তু এইরকম অবস্থায় রয়েছে হসপিটালের। আর ওইখানে পাখা চলছে, যাই হোক কেউ থাকে মনে হচ্ছে ওখানে।
বন্ধুরা ওই দেখো একটা শিয়াল দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই যে শিয়ালটা যাচ্ছে। আর এরকম অবস্থার ভিতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আর জায়গাটা কিন্তু পুরোই জঙ্গল, কোথাও সাপ কোথাও শিয়াল, তো এরকম কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে সাবধানে এখন আমাদেরকে যেতে হবে। বন্ধ হওয়ার পরে কিন্তু অবস্থাগুলো দেখো, ঠিক কিন্তু এইভাবে কিন্তু রয়েছে এখন বর্তমানে। এরপরে কিন্তু আস্তে আস্তে বিলুপ্তি হয়ে যাবে, এখনও যে অবস্থায় রয়েছে এরপরে কিন্তু আস্তে আস্তে এগুলো কিন্তু বিলুপ্তি হয়ে যাবে। তাহলে বন্ধুরা আমরা কিন্তু যে করে হোক এই ঝোর পার করে আমরা কিন্তু হসপিটালের ভিতরে ঢুকলাম। ঢুকেই দেখো একটা কত বড় গর্ত, আর এইদিকে দেখো লম্বা একটা ওয়ার্ড রয়েছে, লম্বা পুরো, আর এদিকেও কিন্তু লম্বা ওয়ার্ড রয়েছে। তো চলো ভিতরে কিছু আমরা দেখতে পাই কিনা। আর ঘরগুলো দেখতেই পাচ্ছ ঠিক এইরকমভাবে অবস্থায় রয়েছে, খুবই ভয়ানক জায়গা কিন্তু। চারিদিকে দেখতে পাচ্ছ পুরো ঝোড়, আর এই ঝোড়ের মধ্যে কিন্তু রয়েছে অবস্থা দেখো বন্ধুরা, সব জায়গায় কিন্তু আগুন ধরে পুড়িয়ে দেওয়া হয়েছে। আর লেটেস্ট সব থেকে একটা জিনিস দেখো, কোথাও কিন্তু দরজা জানলা নেই, একটা ঘরেরও দেখো কিন্তু দরজা জানলা নেই। তবে এই জানলাগুলো গেল কোথায় বলা যাচ্ছে না, একটা ঘরেরও কিন্তু দরজা জানলা নেই। দেখো তোমরা দেখেছো বন্ধুরা, একটা ঘরে না বেড আছে না দরজা জানলা আছে, সবই কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। খুবই একটা ভয়ানক জায়গায় এসেছি। আর এটা দেখো, এই জায়গাটা কিন্তু অনেক মেডিসিন পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ এখনও কিন্তু অনেক মেডিসিন পড়ে রয়েছে। এই যে মেডিসিন তোমরা দেখতে পাচ্ছ, এই মেডিসিনগুলো কিন্তু সব টিবি ওষুধ ছিল, টিবি রোগের জন্য ছিল কিন্তু। আর এগুলো কিন্তু এখনও এই হসপিটালের ভিতরে কিন্তু পড়ে রয়েছে, যেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এর ডেটটা কিন্তু এখন খুঁজে পেলাম না, ডেটটা যদি দেখতে পেতাম তো অবশ্যই তোমাদেরকে দেখাতাম। দেখো এই জায়গাটা কিন্তু কিসের একটা হাড় পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই ওয়ার্ডগুলো কিন্তু সবই ভয়ানক জায়গা, দেখো সব কিন্তু ভেঙে চুরে কিভাবে পড়ে রয়েছে দেখতেই পাচ্ছ। এটা হয়তো বাথরুম ছিল, যে বাথরুমের অবস্থাটা দেখো তোমরা, কত মেডিসিন আর কত ওষুধ পড়ে রয়েছে। টিবি রোগ ছাড়াও কি এখানে আর কি চিকিৎসা হতো সেটা কিন্তু বলতে পারবো না এখন। আমি তো যেটুকু শুনলাম এখানে খালি নাকি টিবি রোগের চিকিৎসা হতো বেশি, এছাড়াও অন্য কিছু হয়তো চিকিৎসা হতো এখানে, তবে এটা ব্রিটিশ আমলের তো, তবে এত কিছু কিন্তু এখন বলতে পারবো না। আর এই জায়গাটা দেখো কেমন একটা গর্ত কিন্তু। হ্যাঁ বন্ধুরা, এটাই কিন্তু সেই এশিয়ার বৃহত্তম TB hospital, যেটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু বিলুপ্তির পথে চলে যাচ্ছে। দেখো এই ছাদগুলো দেখো কিভাবে কিন্তু খসে পড়া শুরু হয়ে গেছে। আর ঘরে তো দেখলেই কোথাও ভাঙা, কোথাও একটা কিন্তু দরজা জানলা নেই, আর সবে কিন্তু আস্তে আস্তে ভাঙা শুরু হয়েছে। কত বড় একটা ওয়ার্ড রয়েছে, এইসব ওয়ার্ডে কিন্তু সব রুগীদের রাখা হতো। আর ওইখান দিয়ে দেখো জানলা দিয়ে কিভাবে শিকড় এসে কিন্তু ঘিরে রয়েছে। বন্ধুরা রাস্তা রয়েছে, আর এই ঝোপের জন্য কিন্তু ঢেকে গিয়েছে। দেখো এইখান দিয়ে কিন্তু আসা হতো, এটা একটা দরজা ছিল। আর এখান দিয়ে এসেই দেখো এখানে একটা লম্বা ওয়ার্ড রয়েছে। লম্বা ওয়ার্ড বলতে এটা কিন্তু চারকোনা ওয়ার্ড রয়েছে, এদিকেও একটা লম্বা ওয়ার্ড রয়েছে, ওইদিকেও একটা লম্বা ওয়ার্ড রয়েছে, মানে এরকমই গোল করে চারকোনা ওয়ার্ড রয়েছে। আর মিডিলে কিন্তু ফাঁকা ছিল, আর যে ফাঁকাটা কিন্তু এখন জঙ্গলে ভরে গেছে পুরো।
খুবই ভয়ানক একটা জায়গা কিন্তু এইখানে। আর এই হসপিটালটা কোথাও কিন্তু দরজা জানলা নেই, সবই কিন্তু খুলে নেওয়া হয়েছে, না কেউ নিয়ে গেছে কিছু কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে কিন্তু খুলে নেওয়া হয়েছে। আর এটা কিন্তু পুরো একদম গা ছমছমে একটা জায়গা কিন্তু বন্ধুরা, চারিদিকে জঙ্গল, আর এই জঙ্গলের মধ্যেই কিন্তু রয়েছে এই hospital. এটাও একটা গেট ছিল যে দেখতে পাচ্ছ বন্ধুরা, যে গেটটা কিন্তু একদম পুরো জঙ্গলে ঢাকা পড়ে গেছে। এটা কিন্তু বাইরে থেকে দেখা যাবে না, ভিতরে আসলে তবে দেখতে পারবে যে গেটটা। ওইদিকে রাস্তা রয়েছে, পুরো কিন্তু একদম জঙ্গলে ঢাকা রয়েছে। তো এরকম একটা ভয়ানক জায়গায় কিন্তু কেউ একা এসো না। আমি কিন্তু এসছি, আর আমার বন্ধু জানোই তো আমরা দুজন একই সাথে যাই যে বিশ্বনাথ, আমরা কিন্তু দুজনে একসাথে এসছি। আর দেখতেই পাচ্ছ কেমন কিন্তু ভয়ানক জায়গা। দেখো ওই জায়গাগুলো দেখতে পাচ্ছ, ওর ভিতরেও কিন্তু ঘর রয়েছে, এই জঙ্গলের ভিতরেও দেখো ওই যে ঘর রয়েছে। আর এই গাছগুলো দেখতেই পাচ্ছ যে কতটা বছর পুরনো, বুঝতেই পারছো বন্ধুরা যে কত বছর পুরনো এই গাছগুলো। চারিদিকটা কিন্তু একদম পুরো ঝোপ আর ঝোপ, আর হসপিটালটা কিন্তু পুরো একদম চৌকের মধ্যে রয়েছে। তো সামনের দিকে এগোবো আর তোমাদেরকে দেখাতে থাকবো। বন্ধুরা এটা কি বলতে পারবো না, তবে কিন্তু এখানে দেখো একটা ড্রেন মতন গর্ত মতন খোঁড়া রয়েছে। এই জায়গাটা কি কিছু একটা ব্যাপার রয়েছে, যার জন্য কিন্তু এই জায়গাটা এইভাবে ভেঙে খোঁড়া হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই চারিদিকে কিন্তু জঙ্গল, যেটা কিন্তু তোমাদেরকে ওই দিক সাইডটা দেখাতে পারছি না যে এই কারণে। তো বন্ধুরা দেখো ছাদের অবস্থাগুলো দেখতেই পাচ্ছ কিভাবে কিন্তু খসে পড়ে রয়েছে। আর এই ঘরের মধ্যে ঢুকবো এখন। হয়তো এই জায়গাগুলো হয়তো ড্রেসিং করা হতো, দেখো কিছু সাদা সাদা জিনিস পড়ে রয়েছে, এই জায়গাগুলো হয়তো ড্রেসিং করা হতো। আর এখানে দেখো এইরকম টাইপের কিন্তু কিছু বেড ছিল, যে বেডগুলো কিন্তু সব ঘরে কিন্তু আগুন ধরে দেওয়া হয়েছে। আর এই দেখো কিভাবে কিন্তু এখনো স্যালাইনের এগুলো পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ, কারোর শাখা পড়ে রয়েছে, দেখো এখানে একটা প্যান্ট পড়ে রয়েছে। তো এইরকম কিন্তু কিছু জিনিস এখনো রয়েছে, দেখো কারো একটা সোয়েটার পরে রয়েছে, দেখতে পাচ্ছ। এইরকম অবস্থায় কিন্তু অনেক বেডই ছিল, যে বেডগুলো কিন্তু আগুন ধরে পুড়িয়ে দেওয়া হয়েছে। আর চারিদিকটা কিন্তু একদম ঝোপ, দেখতেই পাচ্ছ যেভাবে শিকড়গুলো এসেছে, দেখো এরকম কিন্তু আস্তে আস্তে অনেক শিকড়ই আসবে। এই যে শিকড়গুলো কিন্তু দেখো আস্তে আস্তে এরকম দেয়ালকে ঘিরে ধরছে।
এই হসপিটালে হয়তো এই ঝড়ের মধ্যে কিন্তু অনেক কিছু ছিল। দেখো ওই জায়গাটা দেখো একটা তুলসী মন্দির দেখতে পাচ্ছি, এছাড়াও কিন্তু এই জায়গাটা দেখো একটা জলের কল দেখতে পাচ্ছি। যেমন আর কি প্রয়োজন জিনিস হসপিটালে যেগুলো থাকে সবই কিন্তু ছিল এখানে। আর এই ঝড়ের কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না বন জঙ্গলের কারণে, তবে কিন্তু একটা জলের কলও দেখতে পেলাম। এছাড়াও কিন্তু এখানে লোকজন আসে, দেখো এই দেয়ালে ছবি আঁকা দেখতে পাচ্ছি, অনেক দেয়ালের নাম্বারও দেখতে পেলাম। তবে এখান থেকে কিন্তু এখনও লোকজন আসে হয়তো ঘুরতে।
কিন্তু আবার সেরকম একটা গর্ত দেখতে পেলাম। আর এই জায়গায় একটা জিনিস কিন্তু চোখে পড়লো, যেই জায়গাটা কিন্তু দেখো এখনো কীভাবে লেখাটা বোঝা যাচ্ছে, রুগীদের কখন কি খাবার দেওয়া হতো। এখানে আমিষ নিরামিষ, আমিষ নিরামিষ সব রকমের খাবার এবং কত গ্রাম খাবার দেওয়া হতো, সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার এবং কখন কি দেওয়া হতো সবই কিন্তু সময় এবং কত গ্রাম দেওয়া হতো, কি কি দেওয়া হতো সবই কিন্তু এখানে লেখা রয়েছে। তবে এরিয়াটা কিন্তু বিরাট বড় একটা এরিয়া, যেটা দেখতে পাচ্ছি এই জঙ্গলের কারণে কিন্তু আমরা পুরোটা ঘুরতে পারলাম না। এরিয়াটা কিন্তু বিরাট বড় একটা এরিয়া। যতদিন ধরে দেখছো কি এরকম অবস্থায় রয়েছে hospital?
হ্যাঁ,
এখানে শুনেছি নাকি টিবি রোগের চিকিৎসা করা হতো।
হ্যাঁ, আগে হতো,
আর ওই সামনে একটা বড় এরিয়া জুড়ে নাকি শুনেছি Airport ছিল।
সেটাও ছিল।
সেটা কবে বন্ধ হয়েছে কেমন কি বলতে পারবি ইতিহাসটা?
না, এগুলো আমি জানি না, এগুলো আমার আগে থেকে সব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বহুত পুরনো এটা, ব্রিটিশ আমল থেকে রয়েছে।
হ্যাঁ।
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম tb hospital ছিল এটা একটা সময়। এখন পুরোপুরি জঙ্গল এবং ধ্বংসের দিকে সব কিছু চলে গেছে।
পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এত বড় একটা এরিয়া জুড়ে কিন্তু এই hospital টা ছিল, tb hospital. আর এইখানে দেখো একটা গেট রয়েছে, এটা কিন্তু hospital এর গেট কিন্তু বন্ধ করে রাখা হয়েছে, সবার জন্য আর কি খোলা হচ্ছে না, এই গেটটা কিন্তু বন্ধ রয়েছে। দেখো কিভাবে কিন্তু লাঠি দিয়ে দড়ি দিয়ে কিন্তু বেঁধে রেখেছে, যাতে কিন্তু শিয়াল বা কুকুর টুকুর না ঢুকতে পারে। বড় একটা এরিয়া জুড়ে কিন্তু রয়েছে এই tb hospital. আর এটা কিন্তু এশিয়ার বৃহত্তম hospital ছিল tb hospital. তো এই জায়গাটা কিন্তু আমরা এখন ঘোরা কমপ্লিট, আর এখন এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে যেতে চলেছি। আর এই জঙ্গল না থাকলে কিন্তু আরও ভালোভাবে তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারতাম। যে hospital এর ওয়ার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়ার্ডগুলো কিন্তু সবকটা ওয়ার্ডেতে কিন্তু কিছু মানুষজন দেখতে পাচ্ছি, এখানে কিন্তু মানুষজন থাকে এই ওয়ার্ডগুলোই। এখানে কিন্তু অনেকগুলো ওয়ার্ড রয়েছে, আর এই ওয়ার্ডগুলো কিন্তু কিছু মানুষ দেখতে পাচ্ছি, এখানে কিন্তু অনেক মানুষই রয়েছে এই ওয়ার্ডে থাকে। তো বন্ধুরা, আমাদের এই অ্যাডভেঞ্চার, এই যে পুরনো একটা hospital এর ব্রিটিশ আমলের ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম, এই ভিডিওটা যদি বেশি বেশি করে আমরা সাপোর্ট পাই তো আরেকটা এরকম একটা hospital রয়েছে যেটা কিন্তু ভয়ানক hospital, এবং সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। যদি এই ভিডিওটাই বেশি বেশি করে সাপোর্ট পাই, আমি লাইক শেয়ার কমেন্টে কোনো ই রাখলাম না, তোমরা কতটা ভালোবাসা দাও আমি শুধু দেখবো। এটা যদি বেশি ভালোবাসা পাই তো আরেকটা ভয়ানক hospital কিন্তু তোমাদের সামনে এই চ্যানেলেই তুলে ধরবো। তো অবশ্যই তোমরা এই চ্যানেলটাকে বেশি বেশি করে সাপোর্ট করো। অ্যাডভেঞ্চারটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু বেশি বেশি করে সাপোর্ট করো। আর কারণ এরকমই একটা ভয়ানক hospital আরেকটা রয়েছে নদিয়া জেলায়, তোমাদের সামনে এই ভিডিওতেই তুলে ধরবো। এই অ্যাডভেঞ্চারটাই বেশি বেশি করে সাপোর্ট করবে, এরকমই একটা ভয়ানক hospital রয়েছে কিন্তু নদিয়া জেলায়। আরেকটা এর পরের ভিডিওতে কিন্তু আমি তুলে ধরবো, কারণ এই hospital টা কিন্তু আরও ভয়ানক hospital. যদি এই ভিডিওটাই বেশি বেশি করে সাপোর্ট পাই অবশ্যই আরেকটা hospital কিন্তু তুলে ধরবো তোমাদের সামনে। তবে এরকম একটা ভয়ানক জায়গায় অ্যাডভেঞ্চার করলাম, কিন্তু আজকের অ্যাডভেঞ্চার কিন্তু এখানেই শেষ করছি। ব্রিটিশ আমলের একটা অ্যাডভেঞ্চার ছিল যেটা কিন্তু শুনেছি, এবং এই জায়গাটা এসে ঘুরলামও। তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই Dhubulia নামো, এবং Dhubulia নেমে পায়ে হেঁটে বা টোটো করেও আসতে পারো, মাত্র 10 মিনিটের পথ।
আর মাত্র 10 মিনিটের পথ। আর এই জায়গাটা কিন্তু অ্যাডভেঞ্চার করে আমার কিন্তু খুবই ভালো লাগলো, একটু ভয় ভয়ও লাগলো। তবে এই জায়গাটার ভিডিও কিন্তু এখন আমি শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো চলো টাটা।